আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে যে নতুন আইন আছে, এই নতুন আইন অনুযায়ী এক খণ্ড জমি ক্রয় করার ক্ষেত্রে আপনাকে কত টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হবে। এই রেজিস্ট্রেশন ফির যে আমূল পরিবর্তন এসেছে দুই হাজার পঁচিশ সালে এসে, এই আমূল পরিবর্তন সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। প্রিয় দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং কি গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের আলোচনা হচ্ছে এক খণ্ড জমি ক্রয় করার ক্ষেত্রে আপনাকে দুই হাজার পঁচিশ সালের নতুন আইন অনুযায়ী কত টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি সকলের জন্য প্রয়োজন, কেননা আমরা সকলেই কম বেশি জমি ক্রয় বিক্রয় করে থাকি। এই জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমাকে কত টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হবে? আমরা যখন এক খণ্ড জমি কারোর নিকট থেকে ক্রয় করে থাকি তখন এই জমিটি অবশ্যই আমাদেরকে রেজিস্ট্রেশন আইন অনুযায়ী রেজিস্ট্রি করে নিতে হয়। আর রেজিস্ট্রি করার ক্ষেত্রে আপনার জমিটি যে রেজিস্ট্রেশন অফিসের আওতাভুক্ত সেই রেজিস্ট্রেশন অফিসেই আপনাকে জমিটি রেজিস্ট্রেশন করতে হবে। আর সেই অফিসে যে ভেন্ডারগণ আছেন, দলিল লেখকগণ আছেন, সরকারগণ আছেন, সাব রেজিস্ট্রার অফিস থেকে সাব রেজিস্ট্রার অফিসের যে কর্মকর্তা কর্মচারীগণ আছেন তাদের একটি সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেট আপনার নিকট যত টাকা চাবে দেখা যাবে যে প্রত্যেকেই এই সেই একই টাকা দাবি করতেছে, কেননা আপনি জানেন না যে এক খণ্ড জমি ক্রয় করার জন্য কত টাকা খরচ দিতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি জানতেন তাহলে কিন্তু তারা আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তাদের আপনার পকেট কেটে তাদের পকেট ভারী করতে পারতো না। কেননা দলিল রেজিস্ট্রেশন খরচ কত হবে এই সম্পর্কে কোনো সঠিক দিক নির্দেশনা রেজিস্ট্রেশন অফিসে নাই এবং কি রেজিস্ট্রেশন অফিসে কোনো তথ্য ভাণ্ডার খুলে রাখে নাই, যেখান থেকে আপনি জেনে নিতে পারবেন যে আপনার জমিটি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কত টাকা খরচ পড়তে পারে। তাই দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কত টাকা খরচ পড়বে এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাই আমাকে ফোন করে প্রতিনিয়ত বলে আসতেছেন যে স্যার, আমি এক খণ্ড জমি ক্রয় করতে চাইতেছি, আমার কাছে অতিরিক্ত বিশ হাজার টাকা চাচ্ছে, অতিরিক্ত তিরিশ হাজার টাকা চাচ্ছে, অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে, এই অতিরিক্ত টাকা আসলেই দেওয়া লাগবে কিনা? অতিরিক্ত টাকা যদি দেওয়া লাগে তাহলে আমার যে জমি আছে এই জমির ক্ষেত্রে কত টাকা দিতে হবে? আমার জমিটি সিটি কর্পোরেশনের মধ্যে, আমার জমিটি মেট্রোপলিটন এলাকার মধ্যে, আমার জমিটি ইউনিয়ন পরিষদের মধ্যে, এই ক্ষেত্রে আমাদেরকে অতিরিক্ত কত টাকা দিতে হবে?
আসলে এই সংক্রান্ত কোনো আইন হয়েছে কিনা। প্রিয় দর্শক, এই সংক্রান্ত একটি আইন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর একটি গেজেটের মাধ্যমে পাশ করেছেন। গেজেটটি দুই হাজার পঁচিশ সালে ছাব্বিশে মে পাশ হয়েছে। এই গেজেটে জাতীয় রাজস্ব বোর্ড যে উৎসে আয়কর নিত, এই উৎসে আয়করের ক্ষেত্রে এক আমূল পরিবর্তন এনে দিয়েছে। এই আমূল পরিবর্তনের কারণে আপনার নিকট কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে গেলে অতিরিক্ত খরচ চাচ্ছে। এই অতিরিক্ত খরচ আসলেই আপনাকে কত টাকা দিতে হবে, এই সংক্রান্ত বিষয় কিন্তু আজকের আলোচনার মূল বিষয়। প্রিয় দর্শক, একটি দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আপনাকে নয় ধরনের খরচ করতে হয়। এই নয় ধরনের খরচের মধ্যে যে এনবিআর কর্তৃক যে খরচটা আছে উৎস আয়কর, এই উৎস আয়করটা এটা পরিবর্তন হয়েছে আর খরচগুলো অপরিবর্তিত আছে। একটি জমি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে তিন ধরনের খরচ আছে। এই তিন ধরনের খরচ কিন্তু পরিবর্তন হয়। এনবিআর কর্তৃক যে খরচ করেছে এই খরচ কিন্তু পরিবর্তিত হবে। এছাড়াও তিন ধরনের খরচ আছে। এই তিন ধরনের খরচ সিটি কর্পোরেশন, পৌরসভা এবং কি ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে আলাদা আলাদা হয়।
একটি আছে stamp duty. Stamp duty city corporation, জেলা এবং কি ইউনিয়ন পরিষদ সকল ক্ষেত্রেই দিতে হবে দেড় পার্সেন্ট।
আরেকটি হচ্ছে নিবন্ধন ফি। নিবন্ধন ফি সকল ক্ষেত্রে কিন্তু এক পার্সেন্ট দিতে হয়। আরেকটি আছে স্থানীয় আয়কর, লোকাল ট্যাক্স। এই লোকাল ট্যাক্সের ক্ষেত্রে আপনি যদি সিটি কর্পোরেশনের ক্ষেত্রে এক খণ্ড জমি ক্রয় করতে চান এক লক্ষ টাকার, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে দুই পার্সেন্ট এবং কি ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে জেলার ক্ষেত্রে আপনাকে দিতে হবে তিন পার্সেন্ট। এই তিনটি খরচ বাদে এবং কি উৎস আয়কর ব্যতীত আরেকটি খরচ আছে, সেটি হচ্ছে ইফি। এই ইফি সমগ্র বাংলাদেশের ক্ষেত্রে একই, সেটি হচ্ছে একটি দলিলের জন্য একশো টাকা। ইফিটা কেন নেওয়া হয়? ইফিটি নেওয়া হয় আপনার দলিলটি অনলাইনে অন্তর্ভুক্ত করার জন্য। এরপর আছে এনপি। এনপি প্রতি পেজের জন্য নেওয়া হয় চব্বিশ টাকা করে। আপনি যদি দশ পেজের একটি দলিল করেন সেক্ষেত্রে আপনার খরচ হবে দুইশো চল্লিশ টাকা। এরপর আছে এনএনপি। এনএনপি প্রতি পেজের জন্য নেওয়া হবে ছত্রিশ টাকা করে। আপনি যদি দশ পেজের একটি দলিল করেন সেক্ষেত্রে সেখানে যাবে আপনার তিনশো ষাট টাকা। এরপর কোর্ট ফি দিতে হবে আপনাকে একশো টাকা। এরপর যদি হলফনামা দেওয়া লাগে, হলফনামার ক্ষেত্রে আপনাকে দিতে হবে তিনশো টাকা। এরপর আছে ভ্যাট। এই এই ভ্যাটের ক্ষেত্রে আপনি যদি ডেভেলপার ডেভেলপার বা রিয়েল এস্টেটের নিকট থেকে কোনো জমি ক্রয় করেন সেক্ষেত্রে আপনাকে ভ্যাট দিতে হবে দুই পার্সেন্ট। অন্যান্য ব্যক্তির ক্ষেত্রে কিন্তু ভ্যাট দিতে হবে না। এই খরচগুলো বাদে তাহলে আমি যদি মোটা অঙ্কে ধরি, তাহলে সিটি কর্পোরেশনের মধ্যে আপনি যদি এক খণ্ড এক লক্ষ টাকার এক খণ্ড জমি ক্রয় করতে চান সেক্ষেত্রে এক পার্সেন্ট হলো নিবন্ধন ফি, দেড় পার্সেন্ট হলো স্ট্যাম্প ডিউটি এবং কি দুই পার্সেন্ট হলো স্থানীয় কর, এই হলো সাড়ে চার পার্সেন্ট। এই সাড়ে চার পার্সেন্ট এবং কি এই যে অতিরিক্ত খরচগুলোর কথা বললাম, এই অতিরিক্ত খরচ। এখন আসি আমরা উৎস আয়করের ক্ষেত্রে। উৎস আয়করের ক্ষেত্রে সমগ্র বাংলাদেশের জমিকে কিন্তু আটটি শ্রেণীতে ভাগ করছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর উৎস আয়করের ক্ষেত্রে যে আমূল পরিবর্তন এনেছে, এই আমূল পরিবর্তন নিয়ে কিন্তু আপনাদের ভিতর একটি বিরাট ধরনের জটলা লেগে যায়। এই জটলার কারণে কিন্তু আপনারা হাই হতাশে পড়ে যান যে হাই, আমার এই জমিটি ক্রয় করার জন্য এত টাকা আমাকে রেজিস্ট্রেশন ফি দিতে হবে। জাতীয় রাজস্ব বোর্ড যে উৎস আয়কর নির্ধারণ করেছে, এই উৎস আয়কর বিষয়েই এখন আলোচনা করতেছি। আমি যে খরচগুলোর কথা বললাম, এই খরচগুলোর সাথে এই উৎস আয়কর যুক্ত করতে হবে। এছাড়াও আরেকটি খরচ আছে, সেটি হচ্ছে সরকারের খরচ, দলিল লেখকের খরচ, এরপরে স্ট্যাম্প কিনবেন, ফটোকপি করবেন, এই খরচগুলো আছে। এই খরচগুলো বাদে এখন উৎস আয়কর এর সাথে যোগ করে দিতে হবে। আপনি এই উৎস আয়করের ক্ষেত্রে একটু মনোযোগ দিবেন যে আপনার জমিটি কোন এলাকার ভিতরে পড়ছে। এখানে কিন্তু উৎস আয়করের ক্ষেত্রে জমিকে ক, খ, গ, ঘ, উ, চ এই কয়টি শ্রেণীতে ভাগ করেছে। এই কয়টি শ্রেণী সম্পর্কে আমি শেষে বলবো। এখন আমি বলবো কোন এলাকায় কোন শ্রেণীর জন্য কত টাকা এই উৎস আয়কর নির্ধারণ করা হয়েছে। এই গেজেটটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ। এই গেজেটে সারণী দেওয়া আছে, সারণী এক, সারণী একে ক্রমিক নং এক, এখানে মৌজা বলা আছে। মৌজার ক্ষেত্রে বলা আছে ঢাকা জেলার গুলশান, বনানী, মতিঝিল ও তেজগাঁও থানার অন্তর্গত সকল মৌজা। এখানে একটু দেখবেন, সকল মৌজা ঢাকা জেলার গুলশান, বনানী, মতিঝিল, তেজগাঁও থানার অন্তর্গত সকল মৌজা। এই সকল জমির ক্ষেত্রে উৎস আয়কর দিতে হবে দলিলে উল্লেখিত ভূমির মূল্যের ছয় পার্সেন্ট বা প্রতি শতাংশ নয় লক্ষ টাকা যাহা অধিক। অর্থাৎ আপনার দলিলে যে ভূমির মূল্য আছে, এই ভূমির মূল্য ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্টে যদি নয় লক্ষ টাকার বেশি আসে তাহলে আপনাকে ওই নয় লক্ষ টাকার বেশি দিতে হবে। আর যদি ছয় পার্সেন্টের নয় লক্ষ টাকার কম আসে তাহলে এই নয় লক্ষ টাকার কম দিতে হবে। এরপর আসি খ শ্রেণী। খ শ্রেণীতে কি বলা আছে? খ শ্রেণীতে বলা আছে দলিলের মূল্যের ছয় পার্সেন্ট অথবা প্রতি শতাংশ হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা। এখন আপনার দলিলের মূল্য যদি ছয় পার্সেন্টে সাড়ে তিন লক্ষ টাকার বেশি হয় তাহলে সেটা দিতে হবে, আর ছয় পার্সেন্টে যদি সাড়ে তিন লক্ষ টাকার কম হয় তাহলে আপনাকে উৎস আয়কর দিতে হবে সাড়ে তিন লক্ষ টাকা। অর্থাৎ এখানে কিন্তু সমগ্র ভূমির কথা বলা আছে, সমগ্র মূল্যের কথা বলা আছে। এরপর আছে গ শ্রেণী। গ শ্রেণীর ক্ষেত্রে ওই ছয় পার্সেন্ট এবং কি শতাংশ নয় লক্ষ টাকা যাহা অধিক। এরপর আসেন ঘ শ্রেণী। ঘ শ্রেণীর ক্ষেত্রে ছয় পার্সেন্ট দলিলের মূল্যের ছয় পার্সেন্ট অথবা সাড়ে তিন লক্ষ টাকা যেটি বেশি। এরপর আসি উ, উতে কি বলা আছে? উতে বলা আছে ছয় পার্সেন্ট প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা যেটা বেশি। এরপর আসে চ, চতে কি বলা আছে? চতে বলা আছে প্রতি শতাংশ মূল্যের ছয় পার্সেন্ট অথবা তিন লক্ষ টাকা যেটি বেশি। এটি হলো সারণী একের এক নম্বরে মৌজা। দুই নম্বরে কি আছে? ঢাকা জেলার ধানমন্ডি, তেজগাঁও শিল্প অঞ্চল থানা, শাহবাগ, রমনা, বটমূল, বকশাল, নিউ মার্কেট ও কলাবাগান থানার অন্তর্গত সকল মৌজা। আমি বারবার বলতেছি যে আপনার জমিটি কোন মৌজার আমার এই ভিডিওতে আপনাকে লক্ষ্য করতে হবে। এই ক্ষেত্রে দলিলের মোট মূল্যের ছয় পার্সেন্ট অথবা সাড়ে ছয় লক্ষ টাকা যেটি অধিক। আবার খ শ্রেণীর ক্ষেত্রে হয়েছে মোট মূল্যের ছয় পার্সেন্ট তিন লক্ষ টাকা যেটি অধিক। আবার গ শ্রেণীর ক্ষেত্রে হয়েছে ছয় পার্সেন্ট মোট মূল্যের সাড়ে ছয় লক্ষ টাকা যেটি অধিক। আবার ঘ শ্রেণীর ক্ষেত্রে তিন লক্ষ টাকা এবং কি ছয় পার্সেন্ট যেটা অধিক। এটি কিন্তু মোট মূল্যের। আমি যে পার্সেন্টগুলোর কথা বলবো এই ক্ষেত্রে এটা কিন্তু মোট মূল্যের, আপনার দলিলে মোট জমির মূল্য কত আছে সেটা ধরে নেবেন। এবং কি ও শ্রেণীর ক্ষেত্রে ছয় পার্সেন্ট তিন লক্ষ টাকা এবং কি চ শ্রেণীর ক্ষেত্রে ছয় পার্সেন্ট দুই লক্ষ টাকা। এই ছয় পার্সেন্ট বা দুই লক্ষ, তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ যেটি অধিক আসবে সেটি কিন্তু আপনাকে উৎস আয়কর দিতে হবে। এরপর আসি আমরা তিন নম্বর সারণীর একের তিন নম্বরে কি আছে। তিন নম্বর যে মৌজার কথা বলা আছে সেটি হচ্ছে ঢাকা জেলার কাফরুল, মোহাম্মদপুর, সূত্রাপুর, যাত্রাবাড়ি, উত্তরা মডেল থানা, ক্যান্টনমেন্ট থানা, চকবাজার থানা, কোতোয়ালি থানা, লালবাগ থানা, খিলগাঁও, শ্যামপুর ও গেন্ডারিয়া থানার অন্তর্গত সকল মৌজা। এই ক্ষেত্রে আপনার জমির মোট মূল্য, অর্থাৎ আপনি দশ শতাংশ জমি ক্রয় করতেছেন, সেক্ষেত্রে জমির মোট মূল্য উপর ছয় পার্সেন্ট অথবা যদি চার লক্ষ টাকা যেটি অধিক হয়, এটা ক শ্রেণীর ক্ষেত্রে। খ শ্রেণীর ক্ষেত্রে কী হয়েছে, ছয় পার্সেন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা যেটি অধিক হয়। এরপরে গ শ্রেণীর ক্ষেত্রে ছয় পার্সেন্ট চার লক্ষ টাকা যেটি অধিক হয়। এরপর ঘ শ্রেণীর ক্ষেত্রে ছয় পার্সেন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যেটি অধিক হয়। এরপর ও শ্রেণীর ক্ষেত্রে কি আছে? ও শ্রেণীর ক্ষেত্রে আছে ছয় পার্সেন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যেটি অধিক হয়। এরপর চ শ্রেণীর ক্ষেত্রে ছয় পার্সেন্ট পঁচাশি হাজার টাকা, যেটি অধিক হয়। এটি গেল তিন নম্বর মৌজা, অর্থাৎ সারণীর একের তিনে বলা আছে, যে গেজেট প্রকাশ হয়েছে এই গেজেটের সারণীর একের তিনে বলা আছে। এরপর আমরা যদি চারে আসি, চারে যে মৌজাগুলোর কথা বলা আছে সেটি হচ্ছে ঢাকা জেলার খিলক্ষেত বিমানবন্দর, উত্তরা পশ্চিম, মুগদা, রূপনগর, ভাসানটেক, বাড্ডা থানা, পল্লবী থানা, ভাটারা থানা, শাহবাজপুর, মিরপুর মডেল থানা, দারুস সালাম থানা, দক্ষিণ থানা, উত্তরখান থানা, তুরাগ থানা, শাহ আলী থানা, সবুজবাগ থানা, কদমতলী থানা, কামরাঙ্গীচর থানা, হাজারীবাগ, ডেমরা ও আদাবর থানার অন্তর্গত সকল মৌজা এবং নারায়ণগঞ্জ জেলার সদর থানার অন্তর্গত সকল মৌজা। এক্ষেত্রে আপনার জমিটি যদি ক শ্রেণীর অন্তর্ভুক্ত হয় সেক্ষেত্রে মোট মূল্যের উপর ছয় পার্সেন্ট অথবা তিন লক্ষ টাকা, যেটি অধিক আসবে। খ শ্রেণীর অন্তর্গত হলে মোট মূল্যের ছয় পার্সেন্ট অথবা দেড় লক্ষ টাকা, যেটি অধিক হবে। গ শ্রেণীর অন্তর্গত হলে মোট মূল্যের ছয় পার্সেন্ট অথবা সাড়ে তিন লক্ষ টাকা, যেটি অধিক হবে। গ শ্রেণীর অন্তর্গত হলে মোট মূল্যের ছয় পার্সেন্ট অথবা দেড় লক্ষ টাকা, যেটি অধিক হবে। ও শ্রেণীর অন্তর্গত হলে মোট মূল্যের ছয় পার্সেন্ট অথবা দেড় লক্ষ টাকা, যেটি অধিক হবে। এবং কি চ শ্রেণীর অন্তর্ভুক্ত হলে মোট মূল্য ছয় পার্সেন্ট অথবা পঁচাত্তর হাজার টাকা, যেটি অধিক হবে। আমি আবারও বলতেছি, আপনার জমিটি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, এই আমি যে মৌজার কথা বললাম এই মৌজার মধ্যে আপনার জমিটি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত সেটা আমি পরে বলতেছি। আগে কোন মৌজার ক্ষেত্রে কত টাকা জাতীয় রাজস্বের ক্ষেত্রে উৎসে আয়কর দিতে হবে সেটা আমি বলতেছি। তা আপনার জমিটি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত সেটা পরে বলে দিব। আমরা যদি পাঁচ নম্বর শ্রেণীতে আসি, ষাটটি শ্রেণীতে ভাগ করেছে, পাঁচ নম্বর শ্রেণীতে আসি, পাঁচ নম্বর শ্রেণীর মৌজাগুলো হয়েছে ঢাকা জেলার কুলসি, পাশাইল, পাহাড়তলি, হালিশহর ও কোতোয়ালি থানার অন্তর্গত সকল মৌজা। নারায়ণ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও, ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ বন্দর থানার অন্তর্গত সকল মৌজা এবং কি গাজীপুর জেলার সদর, বাসর, কোনাবাড়ি, গাছা, টঙ্গী পূর্ব ও টঙ্গী পশ্চিম থানার অন্তর্গত সকল মৌজা। এক্ষেত্রে দলিলের মোট মূল্যের চার পার্সেন্ট অথবা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যেটি বেশি, এটা ক শ্রেণীর। খ শ্রেণীর ক্ষেত্রেও চার পার্সেন্ট সত্তর হাজার টাকা, যেটি বেশি। গ শ্রেণীর ক্ষেত্রেও চার পার্সেন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যেটি বেশি। এবং কি ঘ শ্রেণীর ক্ষেত্রে চার পার্সেন্ট সত্তর হাজার টাকা যেটি বেশি, এবং কি ও শ্রেণীর ক্ষেত্রে চার পার্সেন্ট সত্তর হাজার টাকা যেটি বেশি, চ শ্রেণীর ক্ষেত্রে চার পার্সেন্ট পঁয়ত্রিশ হাজার টাকা যেটি বেশি। আপনার জমিটি কোন শ্রেণীর মধ্যে পড়তেছে এটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং কি কোন মৌজার মধ্যে পড়তেছে ভিডিওটি দেখে আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে, তারপর আপনি খুঁজে বের করতে পারবেন। এরপর আমরা যদি ছয় নম্বর আসি, ছয় নম্বরে যে মৌজাগুলোর কথা বলা আছে এটা হচ্ছে ঢাকা জেলার দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, সাভার ও ধামরাই থানার অন্তর্গত সকল মৌজা। চট্টগ্রাম জেলার আকবর শাহ, ইপিজেড, কর্ণফুলী, চকবাজার, চান্দগাঁও, ডাবলমুরিং, পতেঙ্গা, পাঁচলাইন বন্দর, বাকলিয়া, বায়েজিদ বোস্তামি ও সদরঘাট থানার অন্তর্গত সকল মৌজা। গাজীপুর জেলার জয়দেবপুর থানা ও কালীগঞ্জ থানার অন্তর্গত সকল মৌজা এবং নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ ও আড়াই হাজার থানার অন্তর্গত সকল মৌজা। এই ক্ষেত্রে আপনার দলিলের মূল্যের চার পার্সেন্ট অথবা প্রতি শতাংশ এক লক্ষ পঁচিশ হাজার টাকা যেটি বেশি আসবে সেটি আপনাকে উৎসাহ করে দিতে হবে। খ শ্রেণীর ক্ষেত্রে দলিলের মূল্য চার পার্সেন্ট অথবা প্রতি শতাংশ ষাট হাজার টাকা যেটি বেশি আসবে সেটি দিতে হবে। আমি যে এই যে শুরু থেকে বলে আসতেছি ষাট হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু প্রতি শতাংশের ক্ষেত্রে। আপনি দশ শতাংশ জমি ক্রয় করলে যদি আমি পঞ্চাশ হাজার টাকার ক্ষেত্রে কথা বলে থাকি সেটা কিন্তু পাঁচ লক্ষ টাকা দাঁড়াবে উৎস আয়কর। এরপর গ শ্রেণীর ক্ষেত্রে চার পার্সেন্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মোট মূল্যের চার পার্সেন্ট অথবা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ঘ শ্রেণীর ক্ষেত্রে মোট মূল্যের চার পার্সেন্ট অথবা ষাট হাজার টাকা। ও শ্রেণীর ক্ষেত্রে মোট মূল্যের চার পার্সেন্ট অথবা ষাট হাজার টাকা। চ শ্রেণীর ক্ষেত্রে মোট মূল্যের চার পার্সেন্ট অথবা তিরিশ হাজার টাকা। এগুলো কিন্তু প্রতি শতাংশ এবং মোট মূল্যের। সাত নম্বরে সাত নম্বরে এসে কি আছে? সাত নম্বরে কি বলা আছে? ক্রমিক নং এক থেকে ছয় হতে, অর্থাৎ আমি যে জেলাগুলোর কথা বললাম, যে মৌজাগুলোর কথা বললাম, এই মৌজাগুলোর অন্তর্গত নয়, কিন্তু ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য সিটি কর্পোরেশন ও অন্য কোনো উন্নয়ন কর্তৃপক্ষ এবং জেলা সদরে অবস্থিত সকল পৌরসভার অন্তর্গত সকল মৌজা। এই ক্ষেত্রে আপনার দলিলের ক্ষেত্রে মোট মূল্যের চার পার্সেন্ট বা এক লক্ষ টাকা প্রতি শতাংশ এবং খ শ্রেণীর ক্ষেত্রে মোট মূল্যের চার পার্সেন্ট পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ এবং গ শ্রেণীর ক্ষেত্রে মোট মূল্যের চার পার্সেন্ট এক লক্ষ টাকা প্রতি শতাংশ এবং ও শ্রেণীর ক্ষেত্রে চার পার্সেন্ট প্রতি শতাংশ পঞ্চাশ হাজার টাকা, ঘ শ্রেণীর ক্ষেত্রেও চার পার্সেন্ট প্রতি শতাংশ পঞ্চাশ হাজার টাকা এবং স শ্রেণীর ক্ষেত্রে চার পার্সেন্ট প্রতি শতাংশ পঁচিশ হাজার টাকা। এটা গেল সারণী এক। সারণী একের মধ্যে যদি আপনার জমিগুলো পড়ে তাহলে আমি যে মূল্যের কথা বললাম এই মূল্য হচ্ছে প্রতি শতাংশ, আর যে পার্সেন্টের কথা বললাম এই পার্সেন্টটা হচ্ছে আপনার মোট মূল্যের। এর মধ্যে যেটি অধিক আসবে সেটি কিন্তু আপনাকে উৎসাহ করে দিতে হবে। এবং কি প্রথম যে বিষয়গুলো আলোচনা করে আসছি, যে খরচগুলো আলোচনা করে আসছি, এই খরচগুলো আপনাকে অবশ্যই যুক্ত করে দিতে হবে প্রিয় দর্শক। এরপর সারণী দুই, সারণী দুইয়ে কি বলছে? সারণী দুইয়ের ক্রমিক এক, এখানে বলা আছে সারণী একে অন্তর্গত নয়, অর্থাৎ আমি যে সাত শ্রেণীর সাতটি মৌজার কথা বললাম এই সাতটি মৌজার অন্তর্গত নহে, এইরূপ অন্য যে কোনো পৌরসভার অন্তর্গত সকল মৌজা। সারণী একে যে বিষয়গুলো আলোচনা করলাম এই বিষয়গুলো ব্যতীত, এই মৌজাগুলো ব্যতীত যে কোনো পৌরসভার অন্তর্গত সকল মৌজা, যে কোনো পৌরসভার, বাংলাদেশে যে পৌরসভাগুলো আছে এই পৌরসভার মধ্যে যে কোনো জমি ক্রয় করার ক্ষেত্রে আপনাকে উৎসাহ কর দিতে হবে। দলিলে উল্লেখিত মোট মূল্যের তিন পার্সেন্ট বা প্রতি শতাংশ দশ হাজার টাকা। আপনি আমি যে মৌজাগুলোর কথা উল্লেখ করলাম ষাটটি মৌজা, ষাটটি মৌজার মধ্যে আপনার জমি যদি পড়ে থাকে সেটা আলাদা হিসাব। এছাড়া বাংলাদেশের যে কোনো পৌরসভার মধ্যে আপনি যদি জমি ক্রয় করতে যান সেক্ষেত্রে আপনার দলিলের মোট মূল্যের উপর তিন পার্সেন্ট দিতে হবে, এটা উৎসাহ কর, অথবা প্রতি শতাংশের ক্ষেত্রে আপনাকে দশ হাজার টাকা দিতে হবে। এটা হচ্ছে উৎসাহ করের ক্ষেত্রে। বা এর পূর্বে যে খরচগুলোর কথা বলছি এই খরচগুলো অবশ্যই আপনাকে করতে হবে। এরপর আছে সারণী দুইয়ের ক্রমিক নং দুই। সারণী দুইয়ের ক্রমিক নং দুইয়ে কি বলা আছে? সারণী দুইয়ের ক্রমিক নং এক ও সারণী একের অন্তর্গত নহে এইরূপ সকল উপজেলার পৌরসভা ব্যতীত সকল মৌজা, পৌরসভা ব্যতীত সকল মৌজা। অর্থাৎ এখন চলে আসলাম উপজেলা, যে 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 উপজেলায় পৌরসভা নাই, এই যে এই উপজেলায় ইউনিয়ন পরিষদগুলো আছে, এই ইউনিয়ন পরিষদগুলোর ক্ষেত্রে কি হবে? দলিলের মোট মূল্যের উপর দুই পার্সেন্ট অথবা প্রতি শতাংশের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা। আপনার জমি যদি কোনো ইউনিয়ন পরিষদে হয় এবং কি আমি যে সারণী একে সাত শ্রেণীর মৌজার কথা বললাম এই সাত শ্রেণীর মৌজার মধ্যে না পড়ে, সেক্ষেত্রে আপনাকে প্রতি শতাংশের ক্ষেত্রে দুই পার্সেন্ট, দলিলের মোট মূল্যের উপর দুই পার্সেন্ট অথবা প্রতি শতাংশের ক্ষেত্রে আপনাকে দিতে হবে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে উৎসে আয়কর। এখন আমরা আসব যে এই যে আমি যে শ্রেণীর কথাগুলোর কথা বললাম, ছয় শ্রেণীর জমি, এই ছয় শ্রেণীর জমি এখন আপনি কিভাবে নির্ধারণ করবেন যে আপনার জমিটি ডেমরা থানার অন্তর্ভুক্ত কিন্তু কোন শ্রেণীতে আছে। এই শ্রেণীটা আমরা জানি, পরে আমরা পরবর্তী বিষয়গুলো আলোচনা করতেছি। এই ক্ষেত্রে আপনার জমিটি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত হবে? ক শ্রেণী। ক শ্রেণী কুল্ল ক শ্রেণী হচ্ছে রাজউক, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, সিডিএ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, গণপূর্ত, পিডাব্লিউডি ও ক্যান্টনমেন্ট বোর্ডের নিয়ন্ত্রণাধীন বাণিজ্যিক জমি প্লট। অর্থাৎ এই কর্তৃপক্ষগুলো আঞ্চলিক বাণিজ্য এলাকা হচ্ছে ক শ্রেণীর অন্তর্ভুক্ত। আমি যে কর্তৃপক্ষগুলোর কথা বললাম, এই কর্তৃপক্ষের মধ্যে যে জমিগুলো আছে এই জমিগুলো কিন্তু ক শ্রেণীর অন্তর্ভুক্ত। এই জমিগুলো আপনার যেখানেই থাক এই জমিগুলো কিন্তু ক শ্রেণীর অন্তর্ভুক্ত হবে। এরপর আসি আমরা খ শ্রেণীর অন্তর্ভুক্ত। উপরে ক শ্রেণীর এলাকায় থাকা আবাসিক প্লট জমি, অর্থাৎ ক শ্রেণীর অঞ্চলের আবাসিক অংশ। এই যে ক শ্রেণীর যে রাজউক আছে, সিডিএ আছে, এরপরে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ আছে, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, গণপূর্ত, ক্যান্টনমেন্ট বোর্ডের নিয়ন্ত্রণাধীন বাণিজ্যিক জমিগুলো হচ্ছে ক শ্রেণীর অন্তর্ভুক্ত এবং আবাসিক জমিগুলো হচ্ছে খ শ্রেণীর অন্তর্ভুক্ত। এখন আমরা দেখব গ শ্রেণীর অন্তর্ভুক্ত কোন জমিগুলো। গ শ্রেণীর অন্তর্ভুক্ত হচ্ছে রাজউক, সিডিএ, গাজীপুর ইত্যাদি কর্তৃপক্ষের আওতায় না পড়লে ডেভেলপার বা রিয়েল এস্টেট কোম্পানি কর্তৃক গড়ে ওঠা বাণিজ্যিক প্রকল্প। অর্থাৎ আমরা যে ক শ্রেণীর জায়গাগুলোর কথা বললাম, ক শ্রেণীর কর্তৃপক্ষগুলোর কথা বললাম, এই কর্তৃপক্ষগুলোর আওতায় পড়ে না এমন এলাকায় ডেভেলপার যে জমিগুলো রিয়েল এস্টেট গড়ে উঠেছে, ডেভেলপারের মাধ্যমে যে জমিগুলোতে রিয়েল এস্টেট গড়ে উঠেছে, এই জমিগুলো হচ্ছে গ শ্রেণীর অন্তর্ভুক্ত। এরপর ঘ শ্রেণীর অন্তর্ভুক্ত হচ্ছে উপরে গ শ্রেণীর ডেভেলপার প্রতিষ্ঠিত আবাসিক এলাকা। অর্থাৎ ক শ্রেণীর যে কর্তৃপক্ষগুলো আছে এই কর্তৃপক্ষগুলো বাদে অন্যান্য অন্যান্য এলাকায় যে গ শ্রেণীর এলাকা আছে, এই গ শ্রেণীর এলাকায় ডেভেলপার প্রতিষ্ঠিত আবাসিক এলাকা।
আপনার গ শ্রেণী হলো ডেভেলপার প্রতিষ্ঠিত বাণিজ্যিক এলাকা, আর ঘ শ্রেণী হলো ডেভেলপার প্রতিষ্ঠিত আবাসিক এলাকা। এখন আসি ও শ্রেণী। শিল্প প্লটগুলো বা শিল্পাঞ্চল শিল্প প্লটকে নির্দেশ করে, অর্থাৎ শিল্প ক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল প্লটসমূহকে ও শ্রেণী বলা হয়েছে এবং সরকারি বিধিতে এভাবে সংজ্ঞায়িত আছে। চ শ্রেণীতে কি আছে? উপরে ক, খ, গ, ঘ ও ঙ শ্রেণী এর বাইরে পড়া অন্যান্য জমিগুলো, অর্থাৎ ক, খ, গ, ঘ, ঙ ছাড়া বাকি জমিগুলো চ শ্রেণীর অন্তর্ভুক্ত। এই যে কর্তৃপক্ষগুলো আছে, এই কর্তৃপক্ষগুলো এবং কি আমরা যে গ শ্রেণীতে দেখলাম যে রাজউক, সিডিএ, গাজীপুর ইত্যাদি কর্তৃপক্ষের আওতায় না পড়লে ডেভেলপার বা real estate real estate company কর্তৃক গড়ে ওঠা বাণিজ্যিক প্রকল্প, এই ইগুলো এই এলাকাগুলো বাদে, এই জমিগুলো বাদে সকল জমি কিন্তু স শ্রেণীর অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে একটি জমি ক্রয় করার ক্ষেত্রে কত টাকা খরচ হবে। আপনার জমি সিটি কর্পোরেশনের হলে কত টাকা খরচ হবে, ইউনিয়ন পরিষদে হলে কত টাকা খরচ হবে এবং কি জেলার মধ্যে হলে কত টাকা খরচ হবে। এই খরচগুলো বিভিন্ন মাত্রায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জমির ক্ষেত্রে পরিবর্তিত হবে। আপনি যদি না বুঝে থাকেন এই ভিডিও দেখে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমার ফোন নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, আপনি আমাকে কনসালটেশন ফি দিয়ে আপনি কনসালটেশন নিতে পারবেন। আপনি আপনার জমির সঠিক মূল্য নির্ধারণ করার ক্ষেত্রে আপনি যদি এই ভিডিও থেকে না বোঝেন, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনি আপনার জমির নির্ধারিত মূল্য জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।